হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। এই যে দেখেন, আজকে যেই ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। কারণ কি আপনাদেরকে যদি এখন বলি, এই paws কিন্তু অনেক দিন যাবৎ খুব ট্রেন্ডিংয়ে আছে। online_income প্ল্যাটফর্মের মাঝে, যে টেলিগ্রামের মাঝে সবচাইতে ট্রেন্ডিং বোর্ড যদি বলা যায়, এটা হচ্ছে বর্তমান paws। Paws আমাদেরকে ভালো একটা কিছু দিবে এই আশা আমরা সকলে করতেছি, ঠিক আছে? এখন পাউসের মাঝে চেকের এলিজিবিলিটি চেক করার, যে আপনি এয়ারড্রপে এলিজিবল হয়েছেন কি হয়েছেন না, এটা চেক করার কিন্তু অপশন চলে আসছে। এখন এখানে যদি আপনি এলিজিবল হয়ে থাকেন তাহলে আপনি এখান থেকে এয়ারড্রপ পাবেন, আর যদি এলিজিবল না হয়ে থাকেন তাহলে এয়ারড্রপ পাবেন না। এখন এলিজিবল হয়েছেন কি হয়েছেন না এটা ডিটেলসে আপনাকে বলে দিব। যে যে সমস্যাগুলো আছে, যে এখানে আপনি এলিজিবল হন নাই দেখতেছেন, কিন্তু এখানে এলিজিবল কিভাবে হবেন, কোনটা কিভাবে কমপ্লিট করবেন, এখনও কি কিছু কমপ্লিট করার অপশন আছে কি না, এটা কিভাবে বুঝবেন, তার জন্য আমি এই ভিডিওটা বানাইতেছি। সো paws থেকে পেমেন্ট পেতে হলে ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে, ঠিক আছে? তার জন্য আপনাদেরকে সর্বপ্রথম এখানে দেখেন, এই যে চেক এলিজিবিলিটি আছে, এই যে এখানে চেক এলিজিবিলিটি, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে? ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখেন এই যে ওয়েবসাইট যে লেখাটা আছে ভিজিট ওয়েবসাইট, এখানে একটা ক্লিক দিবেন। তারপরে এখানে ক্রোম ব্রাউজার সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? এই যে দেখেন ক্রোম ব্রাউজার এখানে আছে, এই যে ক্রোম ব্রাউজার, এখানে এটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? ক্রোম ব্রাউজার সিলেক্ট করার পরে দেখেন একটু লোড নেবে, তারপরে ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হওয়ার পরে ওয়েবসাইটে আপনার অ্যাকাউন্টটা শো করবে, ঠিক আছে? এখান থেকে কিন্তু আপনারা আগে আগের যে ভিডিওগুলো আছে আমার চ্যানেলে, ওই ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এখানে এই যে অ্যাকাউন্টে কিভাবে Tonkeeper plus Phantom wallet connect করুন। ফ্যান্টম ওয়ালেট এবং টন কিপার কানেক্ট না করলে কিন্তু আপনি এখান থেকে not eligible হইতে পারেন। আর যদি আপনি এখানে ভেরিফাইটা না করেন আগে ভেরিফাই করার সময় বা এখন, তাহলে আপনি এখান থেকে এলিজিবল নাও হইতে পারেন। সো সব কিছু ডিটেলসে দেখাইতেছি। এখন দেখেন এখানে আরেকটা অপশন আছে, এই যে দেখেন এখানে যদি আপনাকে দেখাই, এই যে এই অপশনটা থ্রি ডট আইকনের মতো অপশনটা, যে এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন নিচে একটা ক্লাইম বাটন আছে, ঠিক আছে? এই যে একটা ক্লাইম বাটন, এই ক্লাইম বাটনের মাঝে একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লাইম বাটনের মাঝে একটা ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখেন আমার এখানে দেখেন এই যে দেখেন লেখা আছে তিনটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে, ভেরিফাই ওয়েবসাইট কমপ্লিট তিরিশ কুইস্ট, মানে তিরিশটা টাস্ক। পরে সেভ ফ্রম গ্রিস, ওই যে চুরি করে যে আমাদের টোকেনগুলা পাথর বানিয়ে দিছিল একটা গ্রিসে, ওই যে এটার কথা এখানে বললো, ঠিক আছে? আমি সব কিছুই ব্যাক করছি, গ্রিস থেকে টোকেন ব্যাক করলাম, এখান থেকে তিরিশটা কুইজটা কমপ্লিট করছি, ওয়েবসাইট ভেরিফাইও করছি। এখান থেকে অ্যাক্টিভিটি চেক, আপনি এখন প্রতিদিন যদি দিনে একবার মিনিমাম একবার করে হলেও চেক করেন বা paws অ্যাকাউন্টটাতে লগ ইন করেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার যে এই অ্যাক্টিভিটি চেক, এই সন এটা যে আসতেছে, তখন এখানে আপনার অ্যাক্টিভ চলে আসবে, ঠিক আছে? এখানে হয়তো যদি আপনার ক্রস চলে আসে, মানে টিক মার্ক না আসে, তাহলে আপনি এখান থেকে এয়ারড্রপ থেকে not eligible হওয়ার সম্ভাবনা খুব বেশি। কেন বলি, এখানে দেখেন, এই যে যদি আপনাদেরকে মার্ক করে দেখাই, এই যে দেখেন আপনাদেরকে মার্ক করে দেখাই, এই যে ম্যান্ডাটরি, ঠিক আছে? আর এই টাস্কগুলো হচ্ছে রিকমেন্ডেড। ম্যান্ডাটরি মানে বাধ্যতামূলক, আপনাকে এগুলো কমপ্লিট করতেই হবে। সো আমার তিনটা কমপ্লিট আছে, আর ওইটা এখনও সন, কামিং সন আসতেছে, আসার পরে হয়তো ওইটাও আমার কমপ্লিট হয়ে যাবে, কারণ আমি এখানে মোটামুটি ভালোই অ্যাক্টিভ আছি। এখন যদি একটু নিচে যায় দেখাই, এখান থেকে দেখেন অনেকের হয়তো এখানের এই যে এই টাস্কটা, এই যে দেখাই, এই যে এই টাস্কটা paws ব্যালেন্স, এই টাস্কটা আপনাদের তিন লাখ হয় নাই। এখন আপনাদের কি এখান থেকে এলিজিবল করবে নাকি not eligible করে দিবে বুঝতেছেন না। সো আপনাদেরকে বলি, আরও একটা বা দুইটা যদি টাস্ক আসে তাহলে কিন্তু আপনাদের হয়তো তিন মিলিয়ন মানে তিনশো কে paws হয়ে যাবে। সো এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। আর যদি এই টাস্ক কমপ্লিট নাও হয় তাহলেও কোনো সমস্যা নেই, কারণ তারা যাদেরকে যেরকম দিছে, এখন যদি অ্যাক্টিভিটি ভালো হয়, সো আগে শুরুতে কাজ করে নাই এই জন্য হয়তো তিন লক্ষ হয় নাই, সবার অ্যাকাউন্টে তিন লক্ষ হয় নাই। সো এখানে যাদের তিন লক্ষ হয়েছে তারা একটু রেওয়ার্ডটা বেশি পাবে, আর যাদের তিন লক্ষ হয় নাই তারা একটু রেওয়ার্ডটা কম পাবে। আর এখানে দেখেন এই যে টোন এক্সপ্লোর দ্বিতীয় নাম্বার যেটা আছে, এটা হচ্ছে তাদের বিভিন্ন এই যে মানে টোন দিয়ে জয়েন করা লাগছে, ডাব্লিউ পাউসগুলো যে কালেক্ট করছেন ওইটার কথা এখানে বলা হয়েছে। এখানে দেখেন আমার ডাব্লিউ পাউস তিরিশটা আছে। সো এখানে আছে বোর্ড গেট, এইটার মাঝে যদি আপনি এলিজিবল হন তাহলে আরও রেওয়ার্ডটা বেশি পাওয়ার আশঙ্কা আছে। এখন আপনি এলিজিবল কিনা এটা কিভাবে পুরোপুরি চেক করবেন, এখানে দেখেন এই যে উপরে দেওয়া আছে, এই যে উপরে দেখেন তিনটা অপশন দেওয়া আছে, ওয়ালেট কানেক্ট, এক এলিজিবিলিটি, এলিজিবিলিটি চেক, পরে হচ্ছে এখানে ক্লাইম paws, ঠিক আছে? এখান থেকে ক্লাইম পাউসের মাঝে যাওয়ার জন্য এই যে এখানে নেক্সট বাটনে একটা ক্লিক দিবেন। নেক্সট বাটনে ক্লিক দেওয়ার পরে যদি এখানে কনগ্রেচুলেশন আসে, এই যে দেখেন এখানে যদি কনগ্রেচুলেশন আসে তাহলে বুঝবেন আপনি এখান থেকে এলিজিবল, ঠিক আছে? সো এটাই হচ্ছে আজকের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট। আমি যা যা বললাম, যদি আপনার এগুলোর মাঝে কোনো প্রবলেম থেকে থাকে তাহলে আপনি ওয়েট করেন বা আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন। আর এখানে আপনাদেরকে আরেকটা জিনিস বুঝাই দেই, যারা আমার চ্যানেলে নতুন ইউজার আছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলে এই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন। আর আরেকটা কথা, যদি অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে ভালো পরিমাণে একটা ইনকাম করতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন করে রাখবেন। কিভাবে জয়েন করবেন যদি আপনাদেরকে এটা দেখাই, এখান থেকে আপনাদের যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। ডিসক্রিপশন বক্সে যাওয়ার পরে দেখবেন ওইখানে চ্যানেল লিঙ্ক দেওয়া আছে। চ্যানেল লিঙ্কের মাঝে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাকে সাথে সাথে এখানে নিয়ে আসবে। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে এখানে নিয়ে আসবে। এই চ্যানেলের এই পোস্টগুলোর মাঝে যখন নিয়ে আসবে তখন এখানে নিচে দেখেন এই যে জয়েন লিঙ্ক আছে একটা, জয়েন লিঙ্কের মাঝে ক্লিক দিয়ে এখান থেকে চ্যানেলে জয়েন করে নেবেন, ঠিক আছে? জয়েন করা হয়ে গেলে এখান থেকে একটা ব্যাক বাটন দিয়ে বের হবেন। বের হওয়ার পরে এখান থেকে দেখেন এই যে চ্যানেলটা আছে না উপরে একে ইনকাম টিপস, এটার উপর চাপ দিয়ে এবারে ধরে টিক মার্ক করবেন। তারপরে এখান থেকে দেখেন এই যে একটা এ থ্রি ডট আইকন আছে, এই থ্রি ডট আইকনে একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে এই যে উপরে যে পিন পোস্ট লেখা আছে এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। তাহলে কি হবে, এখানে সর্বপ্রথম যে অফারগুলো শেয়ার করি এই অফারটা সবার আগে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে এখানে দেখেন একটা ভিডিও দিছিলাম, ঘরে বসে ইনকাম করুন, অ্যাকাউন্ট খুললে বারো টাকা ফ্রি, প্রতি রেফারে পঁচিশ টাকা, একটা লুডো গেমের অ্যাপ সম্পূর্ণ ফ্রিতে। এই টাকাটা আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন, রেফারে পঁচিশ টাকা করে পেয়ে যাবেন। কিভাবে পাবেন ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। সো অনলাইন থেকে ইনকাম করতে হলে চ্যানেলে জয়েন থাকতে হবে, সম্পূর্ণ আপডেট ফলো করতে হবে, ঠিক আছে? এখানে গুরুত্বপূর্ণ সকল অফার শেয়ার করা হয়। ধন্যবাদ সবাইকে।